আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে মাত্র পাঁচ টাকা থেকে শুরু দেখাবো শোপিস।
রাইট রাইট
পাঁচ টাকা থেকে শোপিস, এটা কি ভাবা যায়? তো এই যে দেখেন, পাঁচ টাকা থেকে অনেকে অ্যাকুরিয়াম ডেকোরেশনের জন্য বা বাচ্চাদের খেলার জন্য মার্বেলগুলো নেন, এগুলো পাঁচ টাকা থেকে।
এই যে পাঁচ টাকা করে পার পিস, হ্যাঁ পাঁচ টাকা।
এই জেমগুলো কত করে?
এগুলো দশ, এটা দশ টাকা পিস।
দশ টাকা পিস। এগুলো কত করে?
আর এটা এটা ফুল ফুল ক্রিস্টাল, এগুলো পড়বে জি জি ওয়ান টোয়েন্টি করে পিস পড়বো,
এগুলো ছিদ্র নাই কিন্তু, বাটিতে সাজিয়ে রাখার জন্য। আচ্ছা, ওয়ান টোয়েন্টি করে পিস পড়বে, খুব সুন্দর।
পিস পড়ে। এটা এটা পড়বে টোয়েন্টি ফাইভ করে, যে এটাও টোয়েন্টি ফাইভ পড়বে,
এটা টোয়েন্টি ফাইভ করে, এটাও হচ্ছে টোয়েন্টি ফাইভ করে, এটাও হচ্ছে টোয়েন্টি ফাইভ করে, এটা ওয়ান সিক্সটি করে।
এটাও টোয়েন্টি ফাইভ করে পড়বে। এটা ওয়ান সিক্সটি, খুব সুন্দর পেপার হোয়াইট হিসাবে আছে।
এগুলো জাস্ট সাজায় রাখার জন্য, এরকম বাটিতে আপনারা সাজায় রাখার জন্য।
জি হ্যাঁ হ্যাঁ, এগুলো পড়বে আপনার দুশো পঞ্চাশ করে পার পিস পড়বে।
আচ্ছা, এগুলো তো গ্লাস কভার, গ্লাস কভার এগুলো কত করে? দুইশো পঞ্চাশ করে পার পিস। গ্লাস কভারগুলো দুশো পঞ্চাশ করে পার পিস। আমি এটা দেখাচ্ছি,
জি এটা এটা পড়বে ওয়ান, সেটা ছাড়া ওয়ান ফিফটি করে পড়বে।
এটা ছিদ্র ছাড়া ওয়ান ফিফটি করে পড়বে। আমি এটা দেখাচ্ছি রাউন্ড বল, এগুলো কত করে?
এগুলো পড়বে, এটা পড়বে আপনার, এটা এটা পড়বে সিক্সটি করে, ষাট টাকা, ষাট।
এটা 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 সিক্সটি করে। এখানে কিন্তু আপনারা ডেকোরেশন পিস হিসাবে কিন্তু এগুলো নিয়ে কাজ করতে পারবেন।
হ্যাঁ
এগুলোর প্রাইস গুলো বলে দেই, এগুলো পার পিস ষাট টাকা করে।
এগুলো ষাট করে পিস পার পিস, ষাট।
আচ্ছা ওকে, কিছু ব্রোকেন থাকতে পারে, সেটা আপনারা দেখে নেবেন। আমি এগুলো দেখাচ্ছি, এগুলো কত করে?
এটা পাঁচ টাকা পিস পড়বে।
পাঁচ পার পিস পাঁচ টাকা করে। আমি এগুলো দেখাচ্ছি, এগুলো এগুলো multi multi mix mix.
multi multi Diamond খুব সুন্দর চমৎকার।
এই যে বড় সাইজের যেগুলো
হ্যাঁ ফোর ফিফটি করে ওয়ান পিস পড়বে, four fifty, এই যে ফোর পিস পড়বে, four piece ফোর ফিফটি।
one piece four fifty করে, four fifty করে। খুব সুন্দর জিনিস, খুব সুন্দর জিনিস। এখন আমি আপনাদেরকে এক সিরিয়ালে দেখাবো, এই যে আল্লাহ এবং মোহাম্মদ লেখা, এই যে সুন্দর ক্রিস্টাল, একটু হাতে নিয়ে দেখাবেন, এটা তো একসাথে না?
জি জি বিসমিল্লাহ রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই
এই দেখেন কি সুন্দর। এটা হাদিয়া কত?
এটা আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা।
জি জি
আমাদের শুরুটা কিন্তু মাত্র পাঁচ টাকা থেকে।
মাস্টার থেকে শুরু করে।
পাঁচ টাকায় কিছু পাওয়া যায় জমানায়? কিচ্ছু পাওয়া যায় না।
জি
আমি এই ফুলটা দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর ঘুরতেছে।
হ্যাঁ সোলার, সোলার।
হ্যাঁ সোলার। আচ্ছা, এটা এক হাজার পঞ্চাশ।
হ্যাঁ এটা এটা এক হাজার পঞ্চাশ টাকা।
দেখেন কি সুন্দর ঘুরতেছে, দেখলে ভাল লাগতেছে কিন্তু।
এসে দুবাই,
হ্যাঁ দুবাই। প্রাইস কত?
এটা আপনার বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এখানে কিন্তু আর্টিফিশিয়াল ক্যান্ডেলও আছে। আর্টিফিশিয়াল ক্যান্ডেলগুলোর প্রাইস কত পড়বে?
এটা আশি টাকা পিস পড়বে, ওয়ান পিস আশি টাকা, আশি টাকা পিস পড়বে।
আশি টাকা, যেটাই নেবো আশি টাকা। এটা হচ্ছে pen holder, pen holder, brush holder, whatever আপনারা যেভাবে ব্যবহার করতে চান, সেভেন ফিফটি করে।
এটা pen holder, pen হোল্ডারটা pen, জি এটা সেভেন ফিফটি, সেভেন ফিফটি। হ্যাঁ
আর এটা তো টাইটানিক, টাইটানিক আর আইসবার্গ।
হ্যাঁ টাইটানিক। জি জি এটা আবার লাইটিং হয় খুব সুন্দর করে, এই যে লাইটিং হয়, এটা আবার লাইটিং দেখেন
লাইটটা বন্ধ করলে বোঝা যায় এটা সুন্দরটা। এই দেখেন, ওয়াও ওয়াও।
খুব খুব সুন্দর। এইট ফিফটি পড়বে।
এটা অ্যাকুরিয়ামের উপর সাজায় রাখলে বা অ্যাকুরিয়ামের উপর সাজালে সুন্দর লাগবে।
এই যে জি
এটা প্রাইস কত বললেন?
এটা আটশো পঞ্চাশ পড়বে
আটশো পঞ্চাশ করে। আচ্ছা, এগুলো কি gel candle?
Real candle.
Gel candle কত করে?
এগুলো ষাট করে পিস পড়বে, পার পিস পড়বে ষাট করে।
আচ্ছা, আর এগুলো কত করে? এগুলো তো মানে ক্যান্ডেল স্ট্যান্ডের মধ্যে বসানোর জন্য।
হ্যাঁ এগুলো
একটু একটু জ্বালায় দেখাবেন কেমন লাগে?
হ্যাঁ জ্বালায় দেখাবো। এটা
ওয়াও, খুব স্নিগ্ধ আলো দিবে আপনাদের বেডরুমে।
হ্যাঁ, এই যে
কিন্তু রাতে ঘুমানোর সময় যারা স্নিগ্ধ আলো চান তারা কিন্তু ওয়াও, দেখেন কি সুন্দর, এটা গিফট হিসেবে অনেক ভালো। পার পিস কত করে?
টু ফিফটি করে পড়বে পার পিস।
টু ফিফটি করে পার পিস। আচ্ছা, এই ছোট্ট ঘরটা অনেক সুন্দর, এই ছোট্ট ঘরটা কত?
হ্যাঁ, এই ছোট্টটা থ্রি থ্রি সিক্সটি পড়বে,
ওয়াও, এটা এত সুন্দর, এত মায়াবী, দেখে মনে হচ্ছে কি বলবো, এটা অনেক সুন্দর। এটা কত বললেন?
Three fifty, three sixty.
three Three sixty টাকা। এটা অনেক সুন্দর, আমার অনেক ভালো লাগছে, আমি একটা ছবি তুলে নেই।
হুম,
থ্রি সিক্সটি। ওকে, এরপর আমি এই যে এই ফলগুলো দেখাচ্ছি, এগুলো কত করে?
এগুলো পার পিস এটা পুরো সেট, এটা পড়বে এটা পড়বে ফোর ফিফটি, চারশো পঞ্চাশ ডাইনিং ডেকোরেশন।
পুরো সেট। ডাইনিং ডেকোরেশন বা আপনাদের হচ্ছে টি টেবিল ডেকোরেশনের জন্য নিতে পারেন এগুলো।
জি, আরেকটা আছে, এটা ফোর ফিফটি,
এটা কত বললেন? ফোর ফিফটি। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে Six fifty.
এটা এটা সিক্স ফিফটি। আল্লাহর নাম, এই যে আল্লাহু জাল্লা আল্লাহু আকবার, পাঁচশো পঞ্চাশ, হ্যাঁ আটশো পঞ্চাশ টাকা হাদিয়া,
আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার লেখা আছে, পাঁচশো পঞ্চাশ হাদিয়া, আল্লাহু আকবার লেখা আছে। এটার প্রাইসও বলে দিচ্ছি আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
আর হারিকেনের সিরিজ যারা নিতে চান, হারিকেন সিরিজ আমাদের কাছে আছে। তো হারিকেন সিরিজটা আমি একটু দাম বলে দিচ্ছি। এখানে এগুলো কত করে?
এগুলো সিরিয়ালে আপনার তিনশো ষাট করে পিস পড়বে, এক দুই তিন চারটা। আর এগুলো পড়বে ফাইভ ফিফটি, এটা পড়বে সিক্স ফিফটি। আর গ্রামোফোন, এই যে খুব সুন্দর গ্রামোফোন, গ্রামোফোনটা আছে, গ্রামোফোন আছে এক হাজার পঞ্চাশ টাকা।
সিক্স ফিফটি। আচ্ছা, এক হাজার পঞ্চাশ।
জি জি,
আমি এরপরে যে কাবা শরীফ দেখাচ্ছি, পবিত্র কাবা শরীফ, আমাদের আল্লাহর ঘর।
হ্যাঁ মক্কা, হ্যাঁ
তো আমি একটু দেখাচ্ছি, এটা হাদিয়া কত?
এটা ছাব্বিশশো টাকা। আর হ্যাঁ হ্যাঁ আরেকটা আপনার রসুল পাক সাল্লাম রওজা শরীফ, রওজা শরীফটা বাইশশো টাকা পড়বে।
এখানে ঘড়িও আছে, রোজা শরীফ। আচ্ছা, বাইশশো টাকা।
তারপরে এই ঝিনুকটা ক্রিস্টালের, হ্যাঁ এটা হবে সাড়ে বারোশো টাকা।
ঝিনুকের ভিতরে আল্লাহ লেখা আছে, সাড়ে বারোশো টাকা, সাড়ে বারোশো টাকা হাদিয়া।
আরেকটা কাগজ, হ্যাঁ
আমি এই যে আনারসটা দেখাচ্ছি, আনারসটা কত?
আনারসটা ছাব্বিশশো টাকা, ফুল ফুল গাছটা পঁচিশশো টাকা,
ফুল গাছটা পিছনে পঁচিশশো। আর আমি এটা দেখাচ্ছি আপেলের, এটা
এটা বাইশশো টাকা, এটা বাইশশো টাকা, এটা এটা ছাব্বিশশো টাকা।
এটা বাইশশো টাকা। সব ক্রিস্টালের এক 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 সুন্দর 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 শোপিস।
হ্যাঁ
এটা দেখাচ্ছি হাঁস, হাঁস জোড়া, হাঁস জোড়া কত আসবে?
হ্যাঁ জি, বত্রিশশো পঞ্চাশ টাকা আসবে।
বত্রিশশো পঞ্চাশ আসবে।
এই যে জাতীয় পতাকাটা একটু দেখেন কেন, এই যে জাতীয়, হ্যাঁ বড়টা পড়বে বত্রিশশো, ছোটটা বাইশশো টাকা।
ওয়াও, আমাদের জাতীয় পতাকা বাইশশো। আমি এটা দেখাচ্ছি, এটা কত আসবে?
এই যে এটা, এই যে এটা, এটা এটা ছাব্বিশশো টাকা, এটা হচ্ছে এটা বাইশশো টাকা।
এটা এটা ফল গাছটা ছাব্বিশশো, আনারস গাছটা হচ্ছে বাইশশো।
বাইশশো। তারপর আঙ্গুর সেটটা বাইশশো টাকা, জুপ্পা, হ্যাঁ জুপ্পা, আর প্রাইস পড়বে বাইশশো টাকা।
তার পাশেরটা আঙ্গুর, আঙ্গুরের ঝোপা, এটা প্রাইস। এরপর একটা দেখাচ্ছি
এরপর একটা পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা, অনলি ফুল ক্রিস্টাল, সাড়ে পাঁচ হাজার টাকা ক্রিস্টাল।
সাড়ে পাঁচ হাজার। আমি এটা দেখাচ্ছি, এটা
এই যে এটা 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 এই ফল গাছটা পড়বে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা।
এই যে এই ফল গাছটা আঠারোশো পঞ্চাশ টাকা। এই নারিকেল গাছগুলো কত করে?
নারকেল গাছগুলো আটশো পঞ্চাশ টাকা আছে, আর একটা আছে ছাব্বিশ বাইশশো টাকা। এই যে এই যে বাইশশো টাকা।
এটা তো পুরো ফল ধরা, বড় বড় নারকেল ধরা, কি সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ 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 জি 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 হ্যাঁ ক্যান্ডেল স্টার, এটা আসবে সাড়ে আটশো টাকা।
এটা কি ক্যান্ডেল স্ট্যান্ড? এটা কত আসবে? সাড়ে আটশো টাকা। এই দেখেন চেরি গুলা কি, ওই ক্যাপসিকাম গুলা কি সুন্দর।
জি জি, কোনটা ক্যাপসিকামটা পড়বে আঠারোশো টাকা সেট, থ্রি পিস
প্রাইস হচ্ছে আচ্ছা, আমরা গাড়ি কিছু গাড়ি কিছু এখানে শপি, হ্যাঁ হ্যাঁ আমি এগুলো একটু দেখতে চাচ্ছিলাম।
হাদিয়া। হ্যাঁ জি, একটু গাড়ির হাদিয়াগুলো দেখেন, এগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এগুলো সম্পূর্ণ মেটালের এগুলো।
কেউ গাড়ি কিনলে কিন্তু আপনারা এটা কিন্তু গিফট হিসাবে দিয়ে দিতে পারেন।
জি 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 জি
আল্লাহ মোহাম্মদ লেখা আছে, পথে যেন কোনো দুর্ঘটনা না হয় সেই জন্য কিন্তু আল্লাহর নামটা সামনে থাকলে চোখে পড়লেই কিন্তু আপনারা দেখা গেল একটা দোয়া পড়লেন।
জি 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 জি। আর এগুলো আছে আমরা আয়াতুল কুরসি আছে, এগুলো এগুলো আপনি চাই তিনশো পঞ্চাশ টাকা পড়বে।
সেটাই। এখান দাম কত হাদিয়া?
আর এগুলো পড়বে দুশো ষাট করে পিস, দুশো ষাট, দুশো ষাট করে পার পিস।
তিনশো পঞ্চাশ করে পড়বে হাদিয়া। এটা দুশো ষাট করে, দুশো ষাট করে পিস।
জি হ্যাঁ, এটা পড়বে দুশো ষাট।
এটা এটা খুব সুন্দর জিনিস। এটা কত?
এই যে রংধনু, রংধনু খুব সুন্দর।
দুশো ষাট। ওয়াও, খুব সুন্দর, খুব সুন্দর, অনেক সুন্দর সুন্দর জিনিস আছে।
হ্যাঁ জি জি,
তো কোথায় আসতে হবে আমি একটু বলে দিচ্ছি আপনাদেরকে। আর গাড়ির চাবি, গাড়ির চাবি ছড়া যদি কেউ নিতে চান, এগুলো কত করে আসবে?
এগুলো দুশো ষাট করে আসবে।
দুশো ষাট করে আসবে।
এগুলো ব্র্যান্ডের আছে তিনশো ষাট করে পিস, তিনশো ষাট করে।
আচ্ছা আচ্ছা, তো আমি আপনাদেরকে এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। আপনারা এই অ্যাড্রেসে চলে আসবেন, ঢাকা নিউ সুপার মার্কেট, ফুলের গলি, তিনশো তিরিশ নাম্বার সব। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।